আগে আমার মনে হতো ফুলকপি দিয়ে হয়তো ভাতের তরকারি ছাড়া আর ভালো কিছু বানানো যায় না।
একদম, আমার ধারণাটা তো এটাই যে ফুলকপি দিয়ে তরকারি ছাড়া আর কি বানানো যায়। পরোটা হয়, তবে চলো আমিও বানাই।
ফুলকপির পরোটা, যেটা খাওয়ার পর আমার ভুল ধারণাটা একেবারেই বদলে গেছে।
এখানে আমি একটা ফুলকপি নিলাম না, অর্ধেকটা নিলাম, তারপর জল দিয়ে একটু সেদ্ধ করে নিচ্ছি।
আটার মধ্যে নুন আর জল দিয়ে আটাটাকেও মেখে রেখেছি।
এদিকে আটাতে লবণ জল দিয়েও আটার ডোটা মেখে নিলাম।
ফুলকপিটাকে গ্রেট করে ওর মধ্যে নুন দেওয়ার পর
ফুলকপিটা যখন হালকা সেদ্ধ হয়ে যাবে এটা নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গেলে এভাবে গ্রেটের সাহায্যে গ্রেট করে নিয়ে লবণ দিয়ে মেখে জলটা ছাড়িয়ে নিচ্ছি এভাবে।
পর ওর মধ্যে দিয়েছিলাম গ্রেট করা চিজ, পনির, কাঁচা লঙ্কা কুচি, ধনে গুঁড়ো, চাট মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ।
এবার ফুলকপির মধ্যে একে একে সবগুলি দিয়ে দিচ্ছি, চিজ, পনির, সবগুলি মশলা আর ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কিন্তু ফুলকপিটাকে মেখে নিলাম।
বড় করে ডো কেটে ওর মধ্যে পুরটা ভরে পরোটাগুলো বেলে নিয়েছিলাম।
এবার রুটির মধ্যে ফুলকপির পুর দিয়ে মুখটা এভাবে মুড়ে নিয়ে পরোটার মতো বেলে নিয়েছি। হালকা তেলে ভেজে নিলেই কিন্তু রেডি ফুলকপির পরোটা। দেখতে তো বেশ সুন্দর হয়েছিল। এবার টেস্টের কথা যদি বলি, আমার কাছে অতটাও ভালো লাগেনি, হলুদটা একটু বেশি হয়েছিল, তাই হলুদের একটা গন্ধ ছিল। আমার বানানো রেসিপিকে দেবো 4 আউট অফ 10।